হ্যালো দোস্ত, welcome to my channel KolkataEV. বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি লোকেশান, নতুন একটি শোরুম এবং থাকছে তার সাথে নতুন একটি মডেলের রিভিউ। হ্যাঁ, সব কিছু বলবো। তার আগে বলে দিই, যেখানে এসেছি এই শোরুমটিতে আপনারা পেয়ে যাবেন ছটা কোম্পানির ইলেকট্রিক স্কুটি, তিরিশখানা মডেল। প্রতিটা মডেলের রিভিউ আমার আমার এই YouTube চ্যানেলে আমি নিয়ে আসবো। তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আজকের যে রিভিউটা দেখাবো এটি হচ্ছে ডাকুস কোম্পানির ইলেকট্রিক স্কুটি। এই ইলেকট্রিক স্কুটির মধ্যে কি ফিচার্স আছে, কত দাম আছে, ফুল চার্জে কত কিলোমিটার মাইলেজ পাবেন, সব কিছু দেখাবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর হ্যাঁ, এই স্কুটি কিনতে হলে আপনাকে কোথায় আসতে হবে সব কিছু জানাবো এই ভিডিওটির মধ্যে। তার আগে ভিডিওটি শুরু করার আগে একটি সিনেমাটিক শ্যুট দেখে নেওয়া যাক। বন্ধুরা, এটি হচ্ছে Dacus কোম্পানির বিডিআর মডেলের ইলেকট্রিক স্কুটার। এই ইলেকট্রিক স্কুটার আপনারা চারখানা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একটি হচ্ছে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্ল্যাক হোয়াইট, একটা পাবেন ব্ল্যাক, আর একটি চেরি রেড থাকবে এবং আরেকটি সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন। টোটাল চারখানা কালারে আপনারা স্কুটিটি পেয়ে যাবেন। তো প্রথমে আমি দেখাবো এই স্কুটারের হ্যান্ডেল বার। হ্যান্ডেল বারে কী কী সুইচ দেওয়া আছে। আপনি থ্রটেলের সাথে ওয়ান টু থ্রি স্পিড মোডের সুইচ দেখতে পাচ্ছেন এবং তার সাথে পেয়ে যাবেন ক্রুজ কন্ট্রোল। ক্রুজ কন্ট্রোলের কাজ হচ্ছে আপনি হয়তো লং রুটে যাচ্ছেন, কোনো সময় পিক আপটাকে একটা স্পিডে রাখতে চাইলে কন্টিনিউ, যেমন আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, হয়তো গাড়িটি একটা স্পিডে চলছে থার্টি সেভেন, এইভাবে আপনি এই সুইচটা দিয়ে লক করতে পারবেন। এখানে হেডলাইটের সুইচ পাবেন। এই সাইডে আসলে আপনারা পাবেন আপার ডিপারের সুইচ, হর্নের সুইচ, টার্ন ইন্ডিকেটার এবং এখানে হ্যাজার ইন্ডিকেটার আছে। চারটে ইন্ডিকেটার একসাথে জ্বলবে। রিভার্সের সুইচও পেয়ে যাচ্ছেন। এখানে আসলে আমরা দেখতে পাবো মোবাইল চার্জিং অপশান আছে এবং এই যে মিটারটি দেখতে পাচ্ছেন ডিজিটাল এলইডি কালার মিটার দেওয়া আছে। এই মিটারের মধ্যে শো করছে battery indicator, one two three speed mode, যেটা এখানে দেখিয়েছি, কত স্পিডে গাড়ি চলছে, কত কিলোমিটার চলেছে, ব্যাটারি ভোল্টেজ, সব কিছু এই মিটারের মধ্যে শো করবে। এই স্কুটির ফ্রন্টে উপরের দিকে ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে, এগুলি হ্যালোজিন বাল্ব ইন্ডিকেটর লাইট আছে। এবং অ্যাফ্রন্টের উপরে ডাকুজের স্টিকার দেওয়া হয়েছে, বিডিআর কোম্পানি যে মডেল নেম তার একটি স্টিকার দেওয়া হয়েছে ব্ল্যাক অ্যাফ্রন্টের উপরে। এখানে এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে। লাইটটি আমি আপনাদের জ্বালিয়ে দেখিয়ে দেবো। বন্ধুরা, লাইটের যথেষ্ট আলো আছে, আপনারা ভালোভাবে রাত্রে গাড়িটি চালাতে পারবেন এবং খুবই সুন্দর ফোকাস দিয়েছে এই লাইটটি। লাইটের নিচে দুটি ডিআরএল লাইট লাগানো আছে, নর্মাল এলইডি লাইট দেওয়া হয়েছে।
এই স্কুটির সামনে আপনারা পেয়ে যাচ্ছেন বারো ইঞ্চি অ্যালয় হুইলের সাথে নব্বই বাই নব্বই বারো ইঞ্চি টিউবলেস টায়ার, জেকে কোম্পানির টায়ার ব্যবহার করা হয়েছে এবং ফ্রন্টে আপনি ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। এখানে যে শকারগুলি ব্যবহার করা হয়েছে দুই সাইডে ডুয়েল টেলিস্কোপিক সাসপেনশন শকার ব্যবহার করা হয়েছে সামনের চাকাতে। পিছনের চাকাতে নব্বই বাই দশ দশ ইঞ্চি অ্যালয় হুইলের সাথে দশ ইঞ্চি টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে এবং পিছনের চাকাতে ড্রাম ব্রেক দেওয়া হয়েছে। তো বন্ধুরা, পিছনের চাকায় যে শকারটি দেওয়া হয়েছে dual hydraulic coil suspension shocker ব্যবহার করা হয়েছে এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে। পেছনে যে ইন্ডিকেটর লাইট এবং টেল লাইটটি ব্যবহার করা হয়েছে এগুলো নর্মাল হ্যালোজেন বাল্বের উপরেই দেওয়া হয়েছে। এই স্কুটারটি সাইড থেকে দেখতে ঠিক এই রকম লাগছে এবং সাইড প্যানেলটিতে ডাকুজের একটি স্টিকার করা আছে এবং এটি হোয়াইট কালারের উপরে আছে। বন্ধুরা, পিছনে যে গ্রিপ রেলটি দেওয়া আছে ব্ল্যাক ম্যাট ফিনিশ দেওয়া হয়েছে। এখানে যে সিটটি ব্যবহার করা হয়েছে খুবই কমফোর্টেবল এবং নরম সিট ব্যবহার করা হয়েছে। এখানে আপনারা দুজনা বসে ভালোভাবে গাড়িটিকে চালাতে পারবেন। এই স্কুটারে সিঙ্গেল স্ট্যান্ড, ডবল স্ট্যান্ড দুটোই দেওয়া আছে। আপনারা চাইলে এখানে ফুট রেস্ট লাগাতে পারবেন দুই সাইডে দুটো, প্লাস এখানেও পা রাখার জন্য আলাদা করে জায়গা করা আছে। এই স্কুটারের সাথে দুটি চাবি এবং দুটি অ্যান্টি থেফট রিমোট দেওয়া হয়েছে। রিমোটের যে ফাংশনটা আছে বা ফিচার্স আছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চাবি ছাড়া এই রিমোট দিয়ে আপনারা স্কুটিটি অন করতে পারবেন, প্লাস রিমোট দিয়ে অফ করতে পারবেন, প্লাস এটা দিয়ে মোটর লক করতে পারবেন, মানে বডি সেন্সার লক। কেউ স্কুটারকে টাচ করলে অথবা নিয়ে যাওয়ার চেষ্টা করলে এইভাবে আওয়াজ হতে থাকবে। এটাকে আপনি এখান থেকে আনলক করতে পারবেন। তো আমি চাবি দিয়ে স্টার্ট করে স্কুটারের টপ স্পিড কত আছে আপনাদের দেখাবো এক থেকে তিন নম্বর মোডে। আমি এখানে এক নম্বর মোডে দিলাম। এক নম্বর মোডে আপনারা তেইশ পেয়ে যাবেন এবং দু নম্বর মোডে আপনারা পেয়ে যাবেন উনতিরিশ এবং তিন নম্বর মোডে পেয়ে যাবেন ফুল চার্জ করে থার্টি সেভেন দেখাচ্ছে। ফুল চার্জ যখন ব্যাটারিতে ফুল চার্জ থাকবে আরও স্পিড বাড়বে এই স্কুটারে। এবার আমি দেখাবো স্কুটারের ডিগি স্পেস। স্কুটারের সাথে থাকছে একটি চার্জার, একটি মিরর, সামনে বিছানোর জন্য একটি কার্পেট এবং স্কুটারের ডিগি স্পেস যথেষ্ট আছে।
তো এই স্কুটির যে ডিগি স্পেস আছে টোটাল আপনারা সতেরো লিটারের ডিগি স্পেস দেওয়া আছে, সতেরো লিটারের জায়গা আপনারা পেয়ে যাবেন এই স্কুটারের মধ্যে। এবার আমি বলবো এই স্কুটারের মধ্যে কত পাওয়ারের ব্যাটারি লাগিয়ে কত কিলোমিটার মাইলেজ পাবেন এবং কি দাম থাকছে। এটার মধ্যে আপনারা ষাট ভোল্ট বত্রিশ এম্পিয়ারের গ্রাফিন ব্যাটারি লাগিয়ে মাইলেজ পাবেন ষাট প্লাস, ষাটের উপরে আপনারা মাইলেজ পাবেন। চাইলে এটাকে বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ার দিয়েও নিতে পারবেন লিড অ্যাসিড, এবং আপনারা চাইলে লিথিয়াম দিয়েও নিতে পারবেন। তো আমি স্টার্টিং প্রাইস বলবো ষাট ভোল্ট বত্রিশ এম্পিয়ার দিয়ে গাড়িটির দাম থাকছে মাত্র তেতাল্লিশ হাজার টাকায়। মার্কেটে অনেক ইলেকট্রিক স্কুটার আছে যার দাম তিরিশ পঁয়ত্রিশ বিভিন্ন রকম আছে। তো আমি বলবো আমার চোখে এই প্রথমবার তেতাল্লিশ হাজার টাকার মধ্যে অনেক ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির ফাইবার ব্যবহার করা হয়েছে এই স্কুটারের মধ্যে। তো বন্ধুরা একবার শোরুমে আসুন, ভিজিট করুন, দেখুন। শোরুমে আসতে গেলে আপনাদের শোরুমের অ্যাড্রেস কোথায় আছে সেটা জানতে হবে। তো শোরুমে আসতে গেলে আপনাকে আসতে হবে বিরাটি নিমতা থানা। নিমতা থানার ঠিক উল্টো দিকে যে রাস্তাটি ঢুকছে শিবাচল নাইকুড়ি মোড়ে আসলেই আপনারা এই স্কুটি শোরুমটি দেখতে পাবেন। অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যদি কোনো রকম কোয়ারি থাকে আপনারা জেনে নিতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি চলছে ওই নাম্বারে ফোন করলে আপনারা ডিটেলস পেয়ে যাবেন শোরুম কোথায়, বা যদি অন্য কোনো কোয়ারি থাকে আপনারা জেনে নিতে পারবেন। আর এই স্কুটি চালাতে গেলে কোনো রকম ড্রাইভিং লাইসেন্স, ট্যাক্স, ইন্স্যুরেন্স কিছুর প্রয়োজন হয় না। আর হ্যাঁ, আপনারা চাইলে এই স্কুটি টেস্ট ড্রাইভ নিতে চাই, যদি মনে করেন টেস্ট ড্রাইভ নেবেন তো এই শোরুমে এসে আপনারা টেস্ট ড্রাইভ নিতে পারেন। আর যারা ভাবছেন যে ষাট কিলোমিটার, আশি কিলোমিটার অথবা নব্বই কিলোমিটার, এর থেকেও বেশি কিলোমিটার চাই, একশো কিলোমিটার পর্যন্ত করা যাবে। বন্ধুরা আমি বললাম ষাট ভোল্ট বত্রিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে ষাট কিলোমিটার মাইলেজ পাচ্ছেন। এটাতে হাইয়েস্ট মাইলেজ লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনারা পেয়ে যাবেন একশো কিলোমিটার এবং গাড়ির দাম থাকবে আটষট্টি হাজার। আর আপনারা যদি মনে করেন লিড অ্যাসিড ব্যাটারি বাহাত্তর ভোল্ট বত্রিশ এম্পিয়ার দিয়ে পঁচাত্তর প্লাস মাইলেজ চাইছেন তো গাড়ির দাম পড়বে ছেচল্লিশ হাজার। বিভিন্ন রকম প্রাইস আছে, সব কিছু জানার জন্য আপনাকে শোরুমে আসতে হবে। তো বন্ধুরা ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন।